আসসালামু আলাইকুম friends, welcome to my cooking my blog. আজকে আমি আপনাদের সঙ্গে বাঙালি স্টাইলে কিভাবে mutton Tehari তৈরি করা যায় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেন তেহারির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমি mutton Tehari আপনাদের সঙ্গে শেয়ার করব। বিরিয়ানি, পোলাও তো আমরা খেয়েই থাকি, কিন্তু বাড়িতে থাকা সমস্ত কিছু উপকরণ দিয়েই আমি আপনাদের সঙ্গে mutton Tehari রান্না করে দেখাবো। খুবই ইজি, এটা বাড়িতে যে ভাত রান্না করে খাই ওই চাল দিয়েই আমি তৈরি করব। প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি একটা বড় সাইজের কপি নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু দেড় কিলো চালের মতো করব, তার জন্য একটু সবজিগুলো আমার বেশি বেশি লাগবে। তো সমস্ত সবজির উপকরণগুলো আমি কেটে নিই। আপনারা তো দেখলেন যা যা উপকরণ দিয়ে আমি বানাবো সেই সবজিগুলো আমি কেটে নিলাম। এবার এখানে আমি ফুলকপিটা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর এখানে লাল লাল করে ভেজেও নিয়েছি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে তেহারিটা রান্না করব সেটার জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। আর হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি আর অল্প একটু সাদা তেল। আর আমি মাংসটা আগেই রান্না করে নিয়েছি প্রেসার কুকারে, ওটা সিটি দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর এই যে সমস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটা একটু লাল লাল করে ভেজে নেব।
মশলা আমার ভালোভাবে লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর এই যে এখানে যে মাংসটা আমি আগে থেকেই রান্না করে রেখেছিলাম, এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মাংসটা আরো কিছুক্ষণ পাঁচ থেকে ছ মিনিট ভালো করে আমি কষিয়ে রান্না করে নেব। আর এখানে যে ভাজা মশলা ছিল, গরম মশলার সমস্ত কিছু দিয়ে যে ভাজা মশলাটা, ওটাও দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কুক হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ওই মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম চাল, চালটা দিয়ে একটু কষানোর পরে কিছুটা টমেটো দিয়ে দিলাম। আর এখানে আলু, ফুলকপি সমস্ত কিছু দিয়ে স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেখুন ভালোভাবে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার যে গরম জলটা আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না জলটা ফুটে আসছে ততক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম, আপনারা যে যেমন ঝাল লবণ পছন্দ করেন সেরকম ভাবেই দেবেন। দেখতেই পাচ্ছেন রাইসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর কিছুটা জলও আছে, তো আর একটু ভালোভাবে কুক হবে এটা, কারণ ঝরঝরে করার জন্য আমি আর একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট আর একটু বসিয়ে রাখবো। mutton Tehari আমার একদম রেডি হয়ে গেছে। ঘরের সমস্ত কিছু উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে বানিয়ে দেখালাম তেহারি রান্না। এই রেসিপিটা অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক রান্নার নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।